হে হোয়াটসঅ্যাপ ভাই লোক, welcome back to my channel SRMB TV Sports. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একজন বিদেশি স্ট্রাইকারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু কত, প্লেয়ারটার বয়স কত, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো আজকে ইন্ডিয়ার ম্যাচ ছিল আফগানিস্তানের সঙ্গে, তো তোমরা সকলেই জানো। তো খেলাটার ফলাফল ইন্ডিয়া 0, আফগানিস্তান 0। তো খেলাটা কিন্তু ড্র কিন্তু হলো। তো ইন্ডিয়া আফগানিস্তানকে কিন্তু হারাতে কিন্তু পারলো না। তো ইন্ডিয়া তিনটে ম্যাচ খেলেছে, তো তিনটে ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতেছে তাজিকিস্তানের সঙ্গে, আর একটা ম্যাচ হেরেছে ইরানের সঙ্গে। তো এই ম্যাচটা কিন্তু ড্র কিন্তু করলো। তো ইন্ডিয়ার পয়েন্ট হচ্ছে 4 পয়েন্ট। তখন এটাই দেখার বিষয় ইন্ডিয়া থার্ড প্লেস খেলতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো ইন্ডিয়া প্লেয়ারদের খেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আজকে ডিফেন্স লাইন অত্যন্ত কিন্তু ভালো কিন্তু খেলেছে। তো ডিফেন্স আনোয়ার আলী দুর্দান্ত কিন্তু খেলেছে আজকের ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা বিদেশি স্ট্রাইকারকে সই করাতে চাইছে। তো তোমরা সকলেই জানো যে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে কিন্তু সেরে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসি টিমে এখন একটা ভালো বিদেশি স্ট্রাইকার কিন্তু প্রয়োজন। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন একজন বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে। তো অস্কার ব্রুজোন কিন্তু পছন্দের কিন্তু প্লেয়ার। তো একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে কোচ অস্কার ব্রুজোন তার পছন্দ মতো কিন্তু প্লেয়ার কিন্তু আনতে চলেছে ইবিএফসি টিমে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 26 বছর বয়স। তো একদম একদম কিন্তু কম কিন্তু বয়স। প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 3.5 CR। তো মার্কেট ভ্যালুটা কিন্তু অনেক বেশি। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো প্লেয়ারটার নাম হচ্ছে বাউলি জুনিয়র সামবাও। তো এই বাউলি জুনিয়র সামবাওকে এবার সই করাতে চাইছে। তো এই প্লেয়ার কিন্তু টার্গেট করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য। তো কোচ অস্কার ব্রুজোন এই বাউলি জুনিয়র সামবাওকে সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো আইএসএলের জন্য এই বাউলিকে কিন্তু সই করাতে চাইছে। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয় এই বাউলিকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো বাউলির নাম কিন্তু এই মুহূর্তে কিন্তু শোনা যাচ্ছে। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম তো এই প্লেয়ারের ব্যাপারে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই বিষয়ে কালকে আবারও কিন্তু ভিডিও কিন্তু আসতে চলেছে।